আলাইকুম। শুভ সন্ধ্যা এলাকাবাসী। ডেঙ্গু প্রতিরোধে এগিয়ে আসুন। ডেঙ্গু কি? ডেঙ্গু একটি ভাইরাসজনিত জ্বর, যা এডিস মশার মাধ্যমে ছড়ায়। ডেঙ্গু জ্বর শক সিনড্রোম এবং হেমোরেজিক ডেঙ্গু জ্বর মারাত্মক হতে পারে। ডেঙ্গু জ্বরের প্রতিরোধে করণীয়: ফুলের টব, ভাঙা হাঁড়ি পাতিল, গাড়ির পরিত্যক্ত টায়ার, টিনের কৌটা, ভাঙা কলস, ড্রাম, ডাব নারিকেলের খোসা, এয়ার কন্ডিশনার ও রেফ্রিজারেটরের তলায় পানি জমতে দেবেন না। যেসব স্থানে মশা জন্মাতে পারে, সেসব স্থানে পানি জমতে দেবেন না। বাড়ির ভেতরে আশপাশ ও আঙিনা পরিষ্কার করুন। দিনে ঘুমানোর সময়ও মশারি ব্যবহার করুন। ডাব, নারিকেলের খোসা, ভাঙা কলস, টিনের কৌটা ব্যবহারের পর জমিয়ে না রেখে মাটিতে পুঁতে রাখুন। প্রতিরোধ ও প্রচেষ্টায় অবহেলা ও অসচেতনতার অভাবে ডেঙ্গু জ্বরের বিস্তার যাতে না ঘটে, সেজন্য সংশ্লিষ্টদের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে আইনগত ব্যবস্থা গৃহীত হতে পারে। নিজে সচেতন থাকুন, নিজ আঙিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অকারণ পানি জমতে না দিয়ে ডেঙ্গু মশার বিস্তার রোধ করুন। ডেঙ্গু জ্বরের লক্ষণ: শরীরের তাপমাত্রা হঠাৎ করে 104 থেকে 105 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পায়। মাথা ব্যথা, মাংসপেশি, চোখের পেছনে এবং হাড়ে, বিশেষ করে মেরুদণ্ডে ব্যথা, অরুচি, বমি বমি ভাব হয়। চামড়ার নিচে রক্তক্ষরণ, কালো পায়খানা, কালো রঙের পায়খানা, দাঁতের মাড়ি, নাক ও মুখ দিয়ে রক্তপাত। চিকিৎসা: দ্রুত জ্বর কমানো একান্ত জরুরি। এজন্য মাথায় পানি দিন এবং ভেজা কাপড় দিয়ে গা মোছ করুন। প্যারাসিটামলের ব্যবহার করা যেতে পারে। ডেঙ্গু জ্বরের লক্ষণ দেখা দিলে রক্ত পরীক্ষার জন্য অপেক্ষা না করে চিকিৎসা করা প্রয়োজন। রোগীকে প্রচুর পরিমাণে তরল ও স্বাভাবিক খাবার খেতে দিন। ডেঙ্গু জ্বরে আতঙ্কিত না হয়ে চিকিৎসকের পরামর্শ নিন, সুস্থ থাকুন। রোগীকে সার্বক্ষণিক মশারির ভিতরে বিশ্রামে রাখুন। ডেঙ্গু ও চিকুনগুনিয়ার লক্ষণ দেখা মাত্র নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করুন। পরিস্থিতির অবনতি হলে দ্রুত উপযুক্ত চিকিৎসকের শরণাপন্ন হন। আহ্বানে রাজশাহী সিটি কর্পোরেশন, সার্বিক সহযোগিতায় বাংলাদেশ Red Crescent Society, Rajshahi City Unit.